সকালটা শুরু হয়ে গেল ঠিক এইরকমভাবে, চোখ ধাঁধানো ফুলের দিকে তাকিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর এখন শীতের সময় তো এই ফুলের উপরে শিশির বিন্দু শিশির বিন্দু জমে থাকে। যদি এখন জাঁকিয়ে শীত পড়েনি, তো শীতটা বেশি জোরালো হলে তারপরে পুরো ফুল গাছের উপরে যখন শিশির পড়ে থাকে তখন যে দেখতে কি ভালো লাগে। সকালবেলা মাইলোর অবস্থাটা দেখুন, ও যে কি শুরু করেছে।
আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে আসলাম আজকে আবারও একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব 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 ভালো আছি। আর সকলকে জানাই শুভ সকাল, কারণ আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে সাতটা, তো সাড়ে সাতটা থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
মাইলো না দুধটা ঠিকঠাক খেতে চায় না, তো সকালবেলা ওকে একটু বিস্কিট খাইয়ে নিচ্ছি। আর আমাদের অর্কিড গাছ, এটা হচ্ছে মাটিতে লাগানো অর্কিড গাছ।
ওদিকে সকালের চা, তারপরে টিফিনের ব্যবস্থা হয়ে গেছে। টিফিন মানে আমাদের সকালবেলা ভাতই হয়, সেই সমস্ত কিছু চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা ফ্রেশ হয়ে এখন ফুল তুলছে, একটু পরে যাবে উপরে ঠাকুরের পুজো দিতে। এই গাছে ভালোই ফুল হয়
হুম। সকালে যে হারে লোকে ফুল তোলে, সব বাইরে ডালপালা ভেঙে কি করছে।
এই গাছটাতে বেশ ভালো ফুল হয়, সাদা ফুল। আমরা সাধারণত ডিসেম্বর ফুল বলি, ডিসেম্বর মাসে ফুলটা বেশি ফোটে, তো ডিসেম্বর ফুল বলি। আর যাই হোক, আর সকালবেলা মানুষের উৎপাতে গাছে আর ফুল থাকে না। ওই প্রাচীরের ওই সাইড থেকে সব যারা মানে যতটা ঠেই পায় সেগুলো তো নেয়, প্লাস ডালপালা সমস্ত কিছু ভেঙে ভেঙে রেখে যায়। মাঝে অনেকক্ষণ আপনাদের সামনে না এসে আবার সরাসরি চলে আসলাম বিকালবেলা আপনাদের সামনে।
এখন একটু কি করবো বলুন তো, এখন একটু soup করবো, খুব বেশি না, এই যে এই কটা।
চিকেনের পিসগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর এরকম টুকরোই থাকবে। আমি কিন্তু হাত দিয়ে সিদ্ধ করার পরে হাত দিয়ে কোনো রকমই ছোট করব না, এরকমই থাকবে। এই যে এখন সরাসরি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে দু একটা সিটি, দু একটা না, চিকেন সিদ্ধ করতে যেমন টাইম লাগবে সেই রকম কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নেব।
এখন একটু ধনে পাতা, একটু আদা, একটু কাঁচা লঙ্কা এগুলো একটু কেটে নেব।
আর স্যুপটা কিন্তু আমি পুরো আমার নিজের মতো করে বানাচ্ছি, আর যেগুলো দেবো সব তো দেখাবোই, তা বাদেও কি কি দেওয়া যায় অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকে আমি কোনো রকমে এগ মানে ডিম দেবো না, আর ক্লিয়ার soup বানানোর চেষ্টা করব। এই যে ধনে পাতা, একটু আদা, আর আজকে আমি স্যুপটা বানাবো, কোনো রকম তেল দেবো না, জাস্ট এই যে এটা বসিয়ে দিয়েছি এই প্যানটা, এতে জল দিয়ে দেবো। আর ওই যে আদা রসুন টসুন যা যা সব কাটলাম সেগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল soup. সবার প্রথম যেটা দেবো লবণ। চিকেন সিদ্ধ করার সময় আমি লবণ দিইনি, তো এটা পরিমাণ মতো। এই জায়গায় কিন্তু বিট নুনও দেওয়া যায়, তো আমি এখানে লবণই দিয়ে দিলাম। এই যে দারুণ সিদ্ধ হয়ে গেছে। এদিকে জলটা অনেকটা গরম হয়ে এসেছে, এই অবস্থায় আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি কি করবো, এই যে উপরে যে ফেনা ফেনা হয়ে গেছে সাদা, এগুলো আমি তুলে নেব যতটা পারবো।
এই স্যুপটা রান্না করতে করতে যেটা বুঝতে পারলাম, এই যে আমি উপর থেকে যে ফেনাটা ফেলে দিচ্ছি এটা ফেলতে লাগতো না যদি আমি প্রথম থেকে একদম লো ফ্লেমে স্যুপটা বানাতাম। তো পরের দিকে যখন লো ফ্লেমে আমি স্যুপটা বানালাম তখন দেখলাম আর একটুও ফেনা হচ্ছে না, বেশ সুন্দর হচ্ছে। আর যখনই আবার একটু ফ্লেমটা বাড়াচ্ছি তখন আবার সাদা হয়ে সাদা হয়ে উঠছে। তো ক্লিয়ার soup বানাতে গেলে সবসময়ের জন্য লো ফ্লেমেই বানাতে হবে, এটাই বুঝলাম।
বলুন তো, যেগুলো কেটে রাখলাম না সেগুলো এবার দিয়ে দেবো। আয় চল আয়। দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার যেটা দেব সামান্য একটু ধনে পাতা।
আর এই স্যুপের ঝালটা যে যার ইচ্ছা মতো কিন্তু খেতে পারে। তো আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়োটা দিলে কি বলুন তো ফ্লেভারটাও ভালো আসে। তো হয়ে গেছে চিকেন, যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছিলাম তো soup বানাতে একদমই টাইম লাগে না। তো এবার গোলমরিচ দিয়ে নামিয়ে নেব, তাহলেই soup কমপ্লিট। আর আমি কিন্তু ওই যে কর্নফ্লাওয়ার গোলা টোলা ওই সমস্ত কিচ্ছু দেবো না, কারণ এটা আমি আজকে বানালাম ক্লিয়ার soup, একদম পাতলা। এটা খাওয়াও যেমন উপকার তেমন খেতেও কিন্তু ভালো লাগে। তো একবার ট্রাই করবেন বাড়িতে, আশা করি ভালো লাগবে। তো তো আমি এখন একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর এই গোলমরিচ গুঁড়োটা দিলে এই যে যে ক্লিয়ার ভাবটা আছে একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তো ঠিক আছে, এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তো সেই জন্যই আরও দেওয়া। তো আর এক কাজ করা যায়, যখন soup বলে দেওয়া হয় না তো সেই সময় কিন্তু উপর দিয়ে এই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেওয়া যায়। আমি একবারে অ্যাড করে রাখলাম, হয়ে গেছে কমপ্লিট, পুরোপুরি রেডি। আর এই soup বানানোর সময় যেটা মেন মানে লক্ষ্য রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা ফুল দিলে চলবে না, একদম লোতে দিয়ে এই স্যুপটা বানাতে হবে, তাহলে একমাত্র ক্লিয়ার soup হবে। নয়তো ওই উপরে ফেনা উঠছে, উঠে যত জ্বালানো হচ্ছে তত বেশি ফেনা উঠছে। তো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে করলে আর সেটা হচ্ছে না। হয়ে গেছে রেডি, এবার নামিয়ে ফেলবো। মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা। আর এই যে ওলি বাবালি, মাইলো মাইলো, এ দেখ এ দেখ, ও নামবে বলে এরকম করছে। এ দেখ নামিস না।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর সেই স্যুপটা গরম করে মধুকার বাবার জন্য একটা মানে দুটো বাটিতে আমি তুলে রাখলাম। তো বাবা তো ঘুমাচ্ছে আর মধুকা আছে বসে। মধুকাকে দিয়ে মাইলোকে কোলে নিয়ে এখানে বসে আছি।
সন্ধ্যা হয়ে গেছে, মধুকা এসে বাবা শুয়ে আছে। তো soup এখন খাওয়া হচ্ছে। আর অর্পণ, কারণ আমাদের দুপুর, আমি ওটা বানিয়েছিলাম বিকালের দিকে, হালকা একটু গরম করে এখন দিলাম। তো মধুকা এইসব জিনিস অতটা পছন্দ করে না। খাও খাও, ভালো জিনিস কাকা, ভালো জিনিস। তো না খাচ্ছে, যে দিয়েছি। এই কামড়াচ্ছিস কেন? ওরে বাবা, এমন করছে পুরো কামড়াবে বলে। না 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 না, কামড়া কি করে শিখলো মা? দুধ তুমি করিস না, দুধ তুমি করিস না।
না উরি বাবা, উরি বাবা,
খাওয়া নেই তো, পেটটা ভরে খেলে তো হবে না।
পেটটা ভরে খেতে হবে।
না,
খাও খাও। এই যে কাকু কোনো রকমে উপরে উঠে বসে না, এখানে বসে নাকি আরাম পায়। এই যে পুরো জায়গা মানে খালি রয়েছে, তাও বসবে না, কোথায় বসে না,
নিচেই বসি না।
নিচেই বসবে, নিচেই।
হ্যাঁ হ্যাঁ।
আর মা এখন এক ঝুড়ি পাঁপড় ভাজছে, এক ঝুড়ি।
মা আজকে আর আমাকে সুযোগ দেয়নি রান্না করার, তার কারণটাও জানাচ্ছি। একদম সন্ধ্যাবেলা এখন মা রান্না চাপিয়ে দিয়েছে।
দৌড় মারছিস কেন?
কি হয়েছে? কাল সারে জামা পাবে।
এই যে এটাকে এখন কোল থেকে নামাতে হলো, নয়তো এটা আবার কোলে চেপে বসতো।
ও বড়টা ভেড়িটা উপরে উঠে পড়ছে।
হ্যাঁ, ওটাকে নামিয়ে দিলাম, তার একটু শান্তি।
নিবা একটু নিবা মতো শুকনো লঙ্কা আমাদের।
ওরে ভগবান, নে হয়েছে। তোর ভাব ভালো না, মুখ চেটে দিবি তুই। ওই এ সাথে যেটা দৌড়।
ওর পাশে গেলে চলে যাবে।
হুম, একটুও থাকছে না এর সাথে।
এখন কেন রান্না করছে বলুন তো? এখন করছে পাশের এক, মানে পাশের বাড়ির একজন বাড়ি নেই, তো আসতে একটু দেরি হবে, সারাদিন বাড়ি নেই, এসে আবার রান্না বান্না করে খাবে, তো সেই জন্য মা সন্ধ্যাবেলায় একদম রান্না চাপিয়ে দিয়েছে। ওই যে আলু ভাজা চাপিয়ে দিয়েছে, এদিকে রয়েছে পাঁপড় ভাজা আর ভাত আর ডাল।
রান্না শিখে যাবি তো তুই। ও দেখো কাঁপছে ভয়ে।
কাঁপছে কেমন, তাও হতে পারে
হ্যাঁ রে, রান্না শিখে যাবি তোরে তুই।
কিছু একটা বাদ দিয়ে হবে গায়ে,
শীত লাগছে।
যা অবস্থা। হ্যাঁ।
ওই দেখো, ওই দেখো।
মধুকার বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর সবশেষে জানাবো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ প্রচুর প্রচুর লাইক করবেন আর প্রচুর শেয়ার করবেন।